আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের ভাইদেরকে নিয়ে আসছি, মোটামুটি ওনারা আসছেন আমাদের আমার এই কোল্ড স্টোরে। কোল্ড স্টোরে যে আমাদের বিভিন্ন খেজুর দেখতেছেন, আমাদের এখানে যে সুকারি মুফাত্তাল, যেটাকে সবচেয়ে ভালো খেজুর বলা হয়, এই সুকারি মুফাত্তাল দেখতেছেন আপনারা। এই যে আমরা এভাবে মানে কার্টুন করে রেখেছি। এখানে আজুয়া রয়েছে, এখানে সাফাবি রয়েছে, এদিকে আবার আজুয়া রয়েছে। তা বিভিন্ন কোয়ালিটি খেজুর রয়েছে আমার এখানে কোল্ড স্টোরে।
রুবেল ভাই, আপনার এখানে কত প্রকারের খেজুর আছে?
জি, আমার এখানে আসলে খেজুর তো সৌদি আরবে অনেক কোয়ালিটি, অনেক প্রকারের। তো আমার এখানে সর্বোচ্চ দশ টাইপের খেজুর আছে, দশ টাইপের।
যে আরেকটা তথ্য আমাদের বাংলাদেশি কাস্টমারদের জন্য যদি আপনি দিতেন, যে আপনি এত টাকা খরচ করে যে বিশাল কোল্ড স্টোরের মধ্যে খেজুর রাখছেন, কিন্তু বাংলাদেশে সারা বছর রাস্তায় বিক্রি করে, দুইটার মধ্যে পার্থক্য কি হতে পারে?
তার আপনাদেরকে একটু আপনাদের জ্ঞাতার্থে বলবো, আসলে কোল্ড স্টোরে যখন আমরা খেজুরটা এখানে ঢুকাই, মূল বাগান থেকে যখন নিয়ে আসি, নিয়ে এসে সাথে সাথে বাগান থেকে পাড়ার পর পর যদি এখানে নিয়ে আসা হয়, তাহলে এই খেজুরটা আর কোনোদিন পোকা হবে না। এবং এই খেজুরটা আপনার এই এই এক বছর পর যদি নেন সেম থাকবে। কিন্তু যখনই যেই সমস্ত বাগানের মালিকরা পেড়ে কয়দিন রেখে দেয়, কোল্ড স্টোর থাকে না তাদের, ওখানেই খেজুরে পোকা হয়ে যায়।
জি প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটা খেজুর আমরা ভেঙে দেখাচ্ছি। এই যে সুক্কারি মুফাত্তাল, এটা
এখানে দেখেন সাদা ভিতরে, আমার কাছে দেন, আমি দিচ্ছি। এই এইটা এটা না, হ্যাঁ এটা যেটার মধ্যে আপনার এই আপনারা দেখতে পাবেন ভিতরে দেখেন সাদা একেবারে, এই যে বিসমিল্লাহ, হুম হুম হুম
একটা এই সাদা আবরণ যেটা থাকবে এটা হচ্ছে এক নাম্বার এবং ভালো একটা খেজুর। আর যদি এইটা রিজার্ভ না করা হয়, রিজার্ভ না করা হবে, এটার ভিতরটা নষ্ট হয়ে যাবে এবং এটার ভিতরে পোকা থাকে।
তাহলে পোকা হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। যে আমবারটা রয়েছে এটা আমরা এখানে প্যাকেটিং করে রেখেছি, এটা হচ্ছে আম্বার, যেগুলো আমরা বাগান থেকে দেখছি। এটা একটা আম্বার টাইপ, একটা টাইপ। আবার এখানে হচ্ছে এক এক মধুর মানে এক একটা স্বাদ আর কি, এক এক খেজুরের এক একটা স্বাদ।
এখানে আছে বিচি ছাড়া।
এটা হচ্ছে বীজ ছাড়া, এটা হচ্ছে আল্লাহ তাআলার আরেক নিয়ামত, এর মধ্যে বীজই নাই, উইদাউট বীজিতে আল্লাহ তাআলা এটা মানে করা হয়েছে, বাগানে করাইছেন, ফসল ফলানোর সুযোগ করেছেন। এইটা একটা, এটা হচ্ছে আরেকটা খেজুর। আমরা এদিকে যাচ্ছি, আমার কাছে এই একটা খেজুর দেখেন, এটা হচ্ছে মাজদুল, মাজদুল যেটা এক নম্বর কোয়ালিটির, দেখেন আপনারা দেখতে পাবেন একেবারে উপর নিচে সব সমান। এটা হচ্ছে মাজদুল। এরপরে আমার কাছে আছে এটা হচ্ছে আজুয়া, আজুয়া যেটা হাদিসেও আসছে, এই আজুয়া আমরা প্যাকেট করে রেখেছি হাজি সাহেবদের জন্যে, যারা জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাব্বাহা বিসাবআ তামারিন আজওয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেছেন কেউ যদি তার সকালটা সাতটা আজোয়া দিয়ে খায়, আল্লাহ তাআলা তাকে জাদুটোনা, জিনের আসর থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন এই আজোয়া খেজুরের মাধ্যমে।
মাসুম ভাই একটু সহযোগিতা করেন।
এবং আজোয়া অন্য এক হাদিস আসছে যে আজোয়া হচ্ছে শিফা, খেজুরের মধ্যে আজোয়াটা হচ্ছে শিফা, অর্থাৎ রোগ মুক্তির কাজ করে। যত কঠিন রোগ হোক না কেন আল্লাহ তাআলা এই তার এই নিয়ামত আজোয়াকে যদি কেউ খায় নিয়ত করে, আল্লাহ তাআলা তার শিফা দান করবেন।
নিয়ত করে শেফা করে দেবে। এটাকে বলা সাফাবি। সাফাবি আমার দেশে কলমি হিসেবে এটা পরিচিত, কালো কলমি খেজুর, এটা সাফাবি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের মদিনার প্রবীণ ব্যবসায়ী এবং প্রবাসী আমাদের প্রিয় ইসলাম ভাই, ওনার একটা বিশাল বড় বাগান রয়েছে মদিনায়।
আরে
আপনারা যারা মদিনায় আসেন, মদিনার খেজুরের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ঘর ঘরের মধ্যে কোনো খেজুর থাকে না, সেই ঘরের সদস্যরা অভুক্তই থেকে যায়। অর্থাৎ মদিনার ঐতিহ্য ছিল প্রত্যেকের ঘরে খেজুর এবং রুটি থাকা, এবং এই খেজুর সরবরাহ করে থাকেন আমাদের রবিউল ইসলাম ভাই।
জি।
আপনারা যারা মদিনায় আসেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের রবিউল ইসলাম ভাইয়ের কাছ থেকে এক নাম্বার এবং ভালো মানের খেজুর আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
এবং এখানে দুই নম্বরে খেজুরের পাওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু আমার নিজস্ব বাগানের প্রোডাক্ট এটা। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যাতে করে হাজি সাহেবরা প্রতারিত না হয়। অন্য জায়গায় পাকিস্তানি দোকানে পচা খেজুর, পোকাওয়ালা খেজুর, এরপরে দামটা বেশি নিয়ে নিয়ে যায়।
উপরে ভালো খেজুর রাখে, নিচে খারাপ খেজুর রাখে।
হ্যাঁ, কিন্তু আমাদের এই যে এ টু জেড সব সমান। ওই বাইরে একটু দেখেন একটু ক্যামেরায়, এই যে দেখেন এখানে আমাদের খেজুর এই যে প্যাকেটিং করা হচ্ছে, আপনারা একটু দেখেন, খেয়াল করুন। এই যে খেজুর দেখেন, আমরা এখানে কোনো রকমের কেমিক্যাল নাই, কোনো কিছু নাই, বরং আমরা এখান থেকে প্যাকেট করতেছে এ টু জেড সমান একবারে। এর মধ্যে এমনটি নাই যে আমাদের বাগানের খেজুর আমরা উপরে দেবো বড়, নিচে দেবো ছোট, আর অথবা নিচে খারাপটা মিক্স করে, না। আমার এখানে ওই লেবার দিয়ে সব এই যে বাছাই করে, এটা মাজদুল, এটা মাজদুল। জি, তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি হাজী সাহেব।
দামি খেজুরের একটা।